হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন জিনিসটির উপরেরটা খাই, ভেতরেরটা ফেলে দিই? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ভুট্টা। বলো তো বন্ধুরা, কোন দ্বার মিষ্টি? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে দানাদার। বলো তো বন্ধুরা, কোন প্রাণীর ডিম নেই? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বাদুড়। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন গাছে ফুল আছে, ফল আছে, কিন্তু বীজ নেই? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নারিকেল। বলো তো বন্ধুরা, কোন গাছের পাতায় কাঁটা, মাথায় ঝাঁটা? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে খেজুর গাছ। বলো তো বন্ধুরা, কোমর ধরে শুইয়ে দাও, কাজ যা করার করে নাও। বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে শিলনোড়া। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন জিনিসে সাদার ভেতর সাদা? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ডিম। বলো তো বন্ধুরা, কোন খানা খাওয়া যায় না? বলুন তো কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে গোসলখানা। বলো তো বন্ধুরা, চলে কিন্তু হাঁটে না, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে টাকা পয়সা। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, কোন বরকে কেউ চায় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে গোবর। বলো তো বন্ধুরা, সবাই আমাকে কাটে কিন্তু কেউ খেতে পারে না, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কারেন্টের তার। বলো তো বন্ধুরা, আমি যত বড় হই তত ওজন কমে, বলুন তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বেলুন। বলো তো বন্ধুরা, কোন জামা গায়ে দেয় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পাজামা। বলো তো বন্ধুরা, কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কিস। বলো তো বন্ধুরা, কোন বিলে জল নেই? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে টেবিলে। বলো তো বন্ধুরা, কোন মাস ক্যালেন্ডারে নেই? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সমাস।
বলো তো বন্ধুরা, কোন গাছে মাত্র দুইটা পাতা থাকে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চারা গাছ। বলো তো বন্ধুরা, কোন তাল গাছে ধরে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে হরতাল। বলো তো বন্ধুরা, কোন গ্রামে মানুষ নেই? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে টেলিগ্রাম। বলো তো বন্ধুরা, মেয়েরা ফাঁক করে ধরে, ছেলেরা ঢোকায়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বাজারের ব্যাগ। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।